হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। BD TOURNEX নিয়ে এসেছে নতুন একটা অ্যাপস। সেই অ্যাপসে থাকছে অনেক কিছু। সেখান থেকে তোমরা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারো। সো আজকে আমি দেখাবো কীভাবে টাকা অ্যাড মানি করবা, কীভাবে ম্যাচে জয়েন করবা, সব নিয়ে আজকের এই ভিডিওটা। সো কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুললি ফুল দেখো। আমরা দেখাবো এখন কেমনে টাকা তোমরা অ্যাড করবা এই অ্যাপে। এই অ্যাপসে টাকা অ্যাড করার জন্য তোমরা এই যে উপরে দেখতে পারবা যে বিকাশের একটা লোগো আছে, বিকাশের মতো, এই লোগোর মধ্যে ক্লিক করবো, বুঝছো? এই লোগো ক্লিক করে অ্যাড মানিতে ক্লিক করে ম্যানুয়ালিতে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার এই যে উপরে নগদ বিকাশ রকেট আছে, তুমি যেই নাম্বারে টাকা পাঠাইবা, মানে তোমার যেই মাধ্যমে টাকা পাঠাইবা এই মাধ্যমে ক্লিক করে তুমি কোন নাম্বার টাকা পাঠাইছো এই নাম্বারটা দিবা। অবশ্যই টাকা পাঠানোর জন্য তুমি সেন্ড মানি করবা, নয় তোমার টাকাটা বাতিল হতে পারে। এবং তুমি যত টাকা পাঠাইবা তত টাকাই দিবা এখানে, নয় কিন্তু তোমার টাকাটা ব্যান্ড হয়ে যেতে পারে, মানে তোমার আইডিটা ব্যান্ড হয়ে যাবে, তোমার টাকাও থাকবে না। তারপর ইয়েসে ক্লিক করবা। ইয়েসে ক্লিক করার পরে এক মিনিটের মধ্যে টাকা অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হওয়ার পরে এখন তো আমরা দেখাইছি যে টাকা কেমনে অ্যাড করবে, এখন দেখাইবো তোমরা কীভাবে ম্যাচে জয়েন করবা। অবশ্যই তোমরা একটা কাজ করবা, ম্যাচে জয়েন করার আগে মানে ম্যাচের যে নিয়মকানুন সবগুলো পড়ে নেবা। এখন মানে আমাদের অ্যাপস নতুন, তাই বেশি ম্যাচ দিচ্ছি না। তো এই যে এই ম্যাচে দেখা যাচ্ছে কেমনে অ্যাড করবা, জয়েনে ক্লিক করে সোলোতে ক্লিক করবা, সব কিছু পড়ে নেবা আগে, পরে তোমার গেম আইডি নামটা দিয়ে দেবো, পরে জয়েন নাও, এই যে পরে ইয়েসে ক্লিক করবা, তাইলে তোমরা জয়েন হয়ে গেছো। আর আইডি পাস পাইবা তোমার ম্যাচ শুরু হওয়ার 10 মিনিট আগে। এখানে এই যে রুম ডিটেলসে আর রুম আইডিতে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবা। এবং রুম ডিটেলসে ক্লিক করবা, মানে কয়জন আছে জয়েন করছে ওইটাও দেখতে পারবা এবং নিয়মগুলো দেখতে পারবা। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।